আইএনটিটিইউসি অনুমোদিত
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে চা বাগান এলাকায় সংগঠনকে মজবুত করতে উদ্যোগী আইএনটিটিইউসি। চা বাগান সংগঠনকে শক্তিশালী করতে আইএনটিটিইউসি অনুমোদিত তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে একটি কর্মসূচি শুরু করা হয়েছে, যার মধ্য দিয়ে বিভিন্ন চা বাগানে দলের পাঁচজন মুখিয়াদের নিয়ে কর্মশালা করা হচ্ছে, যে কর্মশালার মধ্য দিয়ে চারটি প্লাস তাদের করানো হচ্ছে। বৃহস্পতিবার দুপুরে siliguri স্টেট গেস্ট হাউসের সাংবাদিক বৈঠকে এমনটাই জানান আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এই চারটি ক্লাসে বিভিন্ন ধরনের বিষয় তুলে ধরা হচ্ছে এবং এই বিষয়গুলিকে অন্যান্য চা বাগান নিয়ে বসবাসকারী মানুষজনের মধ্যে ছড়িয়ে দেবে এই পাঁচজন মুখিয়া। এই চারটি বিষয় হলো চা বাগানের অভ্যন্তরে কিভাবে শ্রমিকরা কাজ করবে, কিভাবে নিজেদের সুবিধা আদায় করে নেবে, সেই সমস্ত বিষয় সম্পর্কে জানানোর পাশাপাশি শ্রম কোড যদি লাগু করা হয় তাহলে শ্রমিকদের আট ঘন্টার পরিবর্তে বারো ঘন্টা কাজ করতে হবে, সেই বিষয়টি যাতে অন্যান্য চা বাগানের শ্রমিকদের মুখিয়ারা জানায় তার জন্য তাদেরকে বিস্তারিতভাবে বিষয়গুলি তুলে ধরা হয়েছে। চা বাগানে বোনাস এবং অন্যান্য সুবিধা নিয়েও করানো হচ্ছে ক্লাস। একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চা শ্রমিকদের জন্য পাট্টা প্রদান, ফ্রেশ স্বাস্থ্যকেন্দ্র উদ্বোধন সহ যা যা ব্যবস্থা গ্রহণ করেছেন সেই সমস্ত কিছু তুলে ধরা এবং শেষের সংগঠনকে মজবুত করতে মুখিয়ারা কিভাবে কাজ করবে সেই সমস্ত বিষয়েও ক্লাস করানো হচ্ছে।
আচ্ছা আইএনটিটিইউসি অনুমোদিত তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের একটা কর্মসূচি চলছে। আজকে সেই কর্মসূচির তৃতীয় দিন। এটা উনিশ তারিখ নাগরাকাটায় আদিবাসী চর্চা কেন্দ্রে এই কর্মসূচি শুরু হয়। গতকাল বীরপাড়ার সারনা এসটি ক্লাবে এই কর্মসূচি হয়। আজকে মালবাজারের উদিচিতে এই কর্মসূচি চলছে। আমি বেরিয়ে চলে এলাম সেখান থেকে। আগামী সাতাশ তারিখ কুমারগ্রামে হবে এবং আঠাশ তারিখ বিধাননগর আর নকশালবাড়িতে এই কর্মসূচি হবে।
আঠাশ তারিখ বিধাননগর আর নকশালবাড়ি।
এখন এই কর্মসূচিটা মূলত প্রতিটা চা বাগানের আমাদের যে ইউনিট রয়েছে সেই ইউনিটের পাঁচজন করে মুখিয়া কর্মীদের নিয়ে এই কর্মসূচি। উনিশ তারিখ নাগরাকাটার আদিবাসী চর্চা কেন্দ্রে, সেদিন হচ্ছে নাগরাকাটা ব্লক, মাটিয়ালি ব্লক এবং বানারহাট ব্লকে যত চা বাগান রয়েছে সমস্ত চা বাগানের পাঁচজন করে কর্মীদের নিয়ে এই কর্মশালা হয়। গতকাল বীরপাড়ায় মাদারিহাট ব্লক, কালচিনি ব্লক এবং ফালাকাটা ব্লকের প্রতিটা বাগানের পাঁচজন করে কর্মীদের নিয়ে এই কর্মশালা হয়। আজকে মালবাজার ব্লক নিয়ে হচ্ছে। সাতাশ তারিখ এটা হবে কুমারগ্রামে হবে, কুমারগ্রাম ব্লক, আলিপুরদুয়ার এক নম্বর ব্লক, আলিপুরদুয়ার দু নম্বর ব্লক। আর তারপর আঠাশ তারিখ darjeeling সমতলের বাগানগুলিকে নিয়ে এই কর্মসূচি হবে। এই কর্মসূচিতে আমরা প্রধানত চারটে করে ক্লাস হচ্ছে, মানে সকাল থেকেই শুরু হচ্ছে চারটে ক্লাস এবং আমাদের চারজন ফিক্সড বক্তাই এই ক্লাসগুলো নিচ্ছেন।
আমরা চারটে ক্লাস যা করেছি সেটা হচ্ছে, প্রথমে একটা ক্লাস হচ্ছে যে চা বাগানের অভ্যন্তরে ট্রেড ইউনিয়ন, তার ট্রেনিং, বিভিন্ন লজ, বার্গেনিং করার পদ্ধতি, মিটিংয়ে অংশগ্রহণ করার পদ্ধতি এবং কেন্দ্রীয় সরকারের বিজেপি সরকারের যে সর্বনাশা শ্রম কোড, যে শ্রম কোডের মূল কথা হচ্ছে আট ঘন্টার বদলে মালিক প্রয়োজনে বারো ঘন্টা পর্যন্ত কাজ করাতে পারবেন, এই এটা নিয়ে একটা ক্লাস হচ্ছে। রবীন রায় আমাদের টিসিবিএসইউর কেন্দ্রীয় নেতা, তিনি এই ক্লাসটা নিচ্ছেন। এরপরে একটা ক্লাস হচ্ছে চা বাগানের বর্তমান পরিস্থিতি, বোনাস এবং ফ্রিঞ্জ বেনিফিটস। আমাদের ইউনিয়নের চেয়ারম্যান শ্রী নকুল সোনার এই ক্লাসটা নিচ্ছেন। গত দুদিনও নিয়েছেন, আজও নিয়েছেন, সাতাশ এবং আঠাশ তারিখও নেবেন। এরপরে যে ক্লাসটা হচ্ছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনমুখী প্রকল্পগুলো রয়েছে, জমির পাট্টা থেকে শুরু করে চা সুন্দরী, প্রাইমারি হেলথ সেন্টার, অ্যাম্বুলেন্স সহ ক্রেশ, এই সমস্ত বিষয়। আর অন্যদিকে বিজেপির জুমলা চা শিল্পকে কেন্দ্র করে জমির এইটা নিয়ে ক্লাস হচ্ছে, এটা আমাদের ইউনিয়নের সভাপতি বীরেন্দ্র বরা ওরাও তিনি নিচ্ছেন। এবং শেষ ক্লাস যেটা হচ্ছে সেটা সংগঠনের ওপর, এটা গঙ্গাপ্রসাদ শর্মা এই ক্লাস নিচ্ছেন। এছাড়া বিভিন্ন জায়গায় আমি যেমন গত তিন মানে আজকে অবধি তিনটে কর্মসূচিতেই ছিলাম, বাকি দুটোতেও থাকবো। বুলু চিকবরাইক তিনি আজকের কর্মসূচিতে ছিলেন। এখানে যেমন যে কর্মসূচি হবে, নির্জলও ছিল গত দুদিনের কর্মসূচিতে, আজকে এখানে রয়েছে। এই কর্মসূচিটা শেষ হয়ে যাওয়ার পর আমরা এই যে যারা আসছেন আর কি, আমাদের নেতৃত্ব একটা এও তৈরি করা হয়েছে যে এই নির্দিষ্ট করে পাঁচজন যারা আমাদের মূল লিডার ইউনিটের, যাদের ইকুইপড করা হচ্ছে, তাদের হোয়াটসঅ্যাপে আমরা এই সময়কালে লাগাতার মেটেরিয়ালও দিয়ে দিচ্ছি এই গত তিন এই কর্মসূচির মধ্যে। এবং এই কর্মসূচি শেষ হয়ে যাওয়ার পর আঠাশ তারিখ আমরা আগামী দু মাসের কর্মসূচি ঘোষণা করব। তার কারণ হচ্ছে যে আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মালবাজার সমাবেশের পর তার আগের দিন আমাদের সম্মেলন হয়েছিল। সমাবেশে নানান যে বিষয়গুলো উঠে এসেছিল সম্মেলন থেকে, সমাবেশে তা উনি অ্যাড্রেস করেছিলেন। এই যে প্রাইমারি হেলথ সেন্টার, অ্যাম্বুলেন্স সহ, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য সরকারের দায়িত্বের মধ্যে পড়ে না, ক্রেস সরকারের দায়িত্বের মধ্যে পড়ে না। কিন্তু তা সত্ত্বেও এই বিষয়গুলো, একদিকে নরেন্দ্র মোদী ঘটনাচক্রে আমি তখন এমপি ছিলাম, দু হাজার ষোলো সালে মাদারিহাটে বাগান খুলে দেওয়ার সেন্ট্রাল গভর্নমেন্ট অধিগ্রহণ করবে, আমার তো খেয়াল আছে পার্লামেন্টে বসে আমরা দেখলাম নির্মলা সীতারামন তখন কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি মিনিস্টার ছিলেন, গেজেট নোটিফিকেশন হচ্ছে তিনি জারি করে দিলেন। তো বাগান খোলা তো দূরের কথা হচ্ছে, বাগান বন্ধ হতে শুরু হলো। এক হাজার কোটি টাকা চা শিল্পের জন্য দেওয়ার প্রতিশ্রুতি দু বছর অতিক্রান্ত হয়ে তিন বছর আসতে চলেছে। ফেব্রুয়ারিতে যখন বাজেট অন অ্যাকাউন্ট হবে তিন বছর হবে। গতবারের বাজেটে তো চা বাগান শব্দটাই নেই। পিএফ নিয়ে যে অসম্ভব রকমের সমস্যা, পিএফ নিয়ে দুটো আমরা গত বছর দুটো এ হয়েছিল, মিছিল হয়েছিল, ধারাবাহিক মিছিল, জাঠা মিছিল এলেনবাড়ি থেকে এবং কুমারগ্রাম থেকে নয়ই ডিসেম্বর, দশই ডিসেম্বর, এগারোই ডিসেম্বর, কালমিনেট করেছিল বারোই ডিসেম্বর jalpaiguri তে, তেরো তারিখ ডিসেম্বর মাসের রিজিওনাল পিএফ কমিশনারের অফিসের সামনে সেখানে সমাবেশ হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে সেখানে কথা দেওয়ার পরও পিএফ সংক্রান্ত কোনো বিষয় পাওয়া যায়নি। এবং আরেকটা অদ্ভুত ব্যাপার দেখা যাচ্ছে যে অনেকে মিটিং টিটিং করে নানান জায়গায় বলছেন নানান কথা, আমরা শুধু দুটো কথা বলি। এক হচ্ছে পরিষ্কারভাবে বলতে হবে যে বিজেপি এবং তার তথাকথিত ট্রেড ইউনিয়ন তারা আট ঘন্টা কাজের পক্ষে চা শ্রমিকের, না বারো ঘন্টার পক্ষে। এখানে siliguri তে কেন্দ্রীয় মন্ত্রীরা যখন এসেছিলেন একটা সোশ্যাল মিডিয়ায় পোস্টার দেখেছিলাম যে কেন নাকি শ্রম কোড লাগু হচ্ছে না। তো শ্রম কোড বাংলায় লাগু হওয়ার অর্থ হচ্ছে আট ঘন্টার বদলে বারো ঘন্টা কাজ করতে হবে, তার জন্য কোনো অতিরিক্ত ওভারটাইম দেওয়ার প্রয়োজন হবে না। তো স্বাভাবিকভাবে এই প্রশ্নের আমরা বলেছি আমাদের যেই ক্লাসগুলো হচ্ছে যে এই প্রশ্ন বাগানে তোলা, এই প্রশ্ন হচ্ছে সবথেকে জরুরি যে আট ঘন্টা কাজের পক্ষে বিজেপি না বারো ঘন্টা কাজের পক্ষে। স্বাভাবিকভাবে এইটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। যে বলছেন শ্রম কোড লাগু হচ্ছে না, আরে শ্রম কোড লাগু হলে তাহলে তো হচ্ছে বারো ঘন্টা করে কাজ করতে হবে। এবং এটা আমরা মানে শুধু বিজেপি নয়, বিজেপির দোসর সিআইটিইউর ইউনিয়নকেও আমরা জিজ্ঞাসা করতে চাই যে আমাদের দেশে দুটো রাজ্য হচ্ছে এই শ্রম কোড চালু করবেন না বলে জানিয়েছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে শ্রমমন্ত্রী তিরুপতিতে শ্রম সম্মেলনে জানিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন যে আমাদের রাজ্যে আমরা তৃণমূলের সরকার যতক্ষণ থাকবে আট ঘন্টা কাজের অধিকার এক মিনিটও বাড়ানো যাবে না, অতিরিক্ত কাজ করলে ওভারটাইম দিতে হবে। আর তামিলনাড়ুর সরকারও এই সিদ্ধান্ত নিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে জিয়াউল আলম সাহেবদের বলতে হবে যে কেরালায় কি করে কেরালার সিপিএম এর সরকার এই রুল ফ্রেম করে ফেললেন যে সর্বনাশ, হয়তো ইকোনমিক সার্ভে থেকে আমরা দেখলাম।